বলি মাথা ঠিক আছে তো? একটা দাড়ির জন্য রাত্রিবেলা রাত জেগে একটা ভিডিও, মাথা না ঠিক থাকলে তবেই মানুষ এইরকম ভিডিও বানাতে পারে। তো চলো, hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কার কথা বলছি আশা করি তোমরা বুঝে গেছো। হ্যাঁ, অবশ্যই বেচু। মোবাইলে টাইম দেখাচ্ছে 1:45। ঘুমোতে পারছে না, ঘুম থেকে উঠে পড়েছে। কেন না একটা ফোড়া হয়েছে, সে ফোড়ার ব্যথা কোথায় না দাড়ির জায়গায়। আচ্ছা, খুব ভালো কথা, ফোড়ার ব্যথায় সে ঘুমোতে পারছে না, তাহলে সে কি করবে? আমি তো জানি যদি দাড়ির জায়গায় বা লোম ফোড়া হয় তাহলে কিন্তু সেই সময় দাড়িটা কাটা যায় না, বা সেই জায়গার লোমটাকে কোনোভাবেই ছোট করা, কাটা, মানে ওই জায়গায় কোনোভাবে হাত দেওয়া যায় না যতক্ষণ না ফোড়াটা আর কি নির্মূল হয়। তো সেখানে দেখলাম ট্রিমার দিয়ে অবশ্য করেই দাড়ি কেটে ফেলা হলো, ঠিক আছে। তো কাটা তো হলো, তারপরেও ফোড়ার মুখ দেখতে পাওয়া গেল না, কিন্তু মুখটা ফোলা রয়েছে। এখন ফোড়াটা আর কি পুরোপুরি বেরোয়নি, বেরোবার আগে হয়তো কিছু যন্ত্রণা শুরু হয়েছে, কিন্তু আমার মনে হয় না সেটাও সেই পর্যায়ে যেটার জন্য রাত্রে না ঘুমিয়ে জেগে থাকতে হলো। তো জেগে থাকাটা তো অন্য কারণ, সে কারণ আমরা জেনেও বলবো না বা বলার প্রয়োজন নেই, কারণ ওই কারণটা বেচু নিজেই বলবে, আমাদের বলার কি আছে, তাই না? কারণ বেচু তো সব কিছু বলতে করতে ভালোবাসে। তো সেই জায়গা থেকে বেচুর জন্যই ওটা থাক। বাদ বাকি হচ্ছে ফোড়ার গল্প, তার জন্য দাড়ি কেটে ফেলতে হলো। এটা হলো একটা বড় ডিসিশন, যার জন্য আমাদের একটা ভিডিও শেয়ার করা হলো। তোমরা ভাবতে পারো কোনো মানুষ অসুস্থ, সাপোজ কারোর জ্বর হয়েছে, কারোর, হ্যাঁ জ্বর হলেও বেচুকে দেখেছি ক্যামেরা করতে, শুয়ে রয়েছে, কারোর শরীর খারাপ, সে ভিডিও ক্যামেরা করে ব্লগে শেয়ার করছে, কারণ তার প্রতিটা সময় প্রতিটা ক্ষণ দিয়ে তার রোজগার করতে হবে। বেচু সবাইকে বেচতে বেচতে এখন নিজেকে বেচার জন্য প্রস্তুত হয়ে পড়েছে, কারণ সে এই ব্লগিংটায় শুধু নিজেকে শেয়ার করেছে। অর্থাৎ বলতে পারো সে একটা এক্সপেরিমেন্ট করতে চেয়েছে যে তাকে একা দেখে কত দর্শক ভিউজ দেয়, অর্থাৎ সে একাও একটা ভিডিও চালাতে পারে কিনা, অর্থাৎ টিনার সমগোত্রীয় হতে চেষ্টা করছে। এটা কি তোমরা বুঝতে পারছো? কারণ টিনা যখন ফ্ল্যাটে একা থাকে তখন কিন্তু সে শুধু নিজেকে দেখেই ভিডিও করে বা ব্লগ শেয়ার করে। আদার্স এমন অনেক ভিডিও আছে যেখানে আর কেউ থাকে না, ঠিক আছে। একমাত্র টিনা যখন বাড়িতে আসে বা টিনার বাড়ির লোকজন তার ফ্ল্যাটে যায় তখন সে মাঝে মধ্যে শেয়ার করে, নাহলে টিনার ভিডিওতে আমরা টিনাকে ছাড়া খুব কম এদিক ওদিক লোকজনকে দেখি। তো সেই জিনিসটাই বেচুর মাথার মধ্যে ঘুরছে, অর্থাৎ তারও মনে হয়েছে যে তাকে দেখিয়ে, নিজেকে দেখিয়ে দেখি তো আমাকে কতজন লোক ভিউজ দেয়। তো সেই জায়গা থেকেই এই জিনিসটাকে শেয়ার করা হয়েছে বলে আমার মনে হচ্ছে, এবং সেটাকে ফোড়ার একটা অজুহাত দেওয়া হয়েছে। না, ফোড়া হয়নি আমি সেটা বলবো না, কিন্তু সেটা সেই পর্যায়েও নয় সেটা কিন্তু আমি বলবো। কারণ ভাই, কারোর যদি ওইরকম ব্যথা হয় বা ফোড়া হয় সে কিন্তু সেখানে হাতই দিতে পারবে না।
সেখানে দাড়ি কাটা তো দূরের কথা। তারপরে সে মুখ নাড়িয়ে রীতিমতো কথা বলে চলেছে। তার কিন্তু কথা বলার ক্ষমতাই থাকার কথা নয়, কারণ ওই জায়গাটা ভারী হয়ে যাবে। প্লাস সে খেয়ে চলেছে, পরদিনের খাওয়া তো ছেড়ে দাও, রাত্রিবেলায় ওই অবস্থায় দাড়ি কেটে অত রাতে রান্নাঘরে গিয়ে সে ঠাকুরের প্রসাদ খিচুড়ি খাচ্ছে। তার খাওয়ার ইচ্ছেটা রয়েছে। মানুষের শরীর খারাপ হলে, ব্যথা হলে, বেদনা হলে, মুখ নাড়াতে না পারলে সে কখনো খাওয়ার কথা কল্পনাতেও ভাববে? তার কিন্তু চিন্তা ভাবনায় আছে। এখন মানে খাবার দেখলেই তার খেতে ইচ্ছে করে, মানে লোভ তার টু the power infinity হয়ে গেছে। হ্যাঁ, কারণ তার সবসময় মুখ চালাতে ইচ্ছে করে, দিনে রাতে সকাল বিকেল তো ঠিক ছিল, এখন হয়ে গেছে মাঝরাত ভোর রাত, তাতেও তার মুখ চালাতে হচ্ছে। যাই হোক, সেটা কথা না, কথাটার টাইম বেচু দেখালো 1:45। কিন্তু আমরা খানিকক্ষণ পরেই যখন বাথরুমে দাড়ি কাটছিল বেচু, তখন কিন্তু তোমার নামাজ পড়া শুনতে পেয়েছি। হ্যাঁ, ওখানে জানো এখন তো তোমার ইফতার, মানে তোমার ইফতার না, ইফতার তো সন্ধ্যেবেলা হয়, মানে তোমার সকালবেলায় রোজার সকাল যেভাবে শুরু হয় সেই জিনিসটা চলে, তো সেই আওয়াজটা পেয়েছি। তো সেখান থেকে বোঝাই যাচ্ছে ওটা মোটেও রাত্রির 2টো নয়, কারণ 2টোর সময় নিশ্চয়ই কেউ নামাজ পড়ে না। আমাদের এখানে নামাজ পড়ে ভোর 4টে ওরকম সময়। তাহলে ওই 1:45 থেকে 4টে অবধি বেচু কী করলো, এটা একটা প্রশ্ন। আচ্ছা, তারপরে ওই সময় তোমরা একটু মাইনিউটলি শুনলে রাস্তায় সাইকেলের আওয়াজ টাওয়াজও পাবে, সেটা শোনা গেছে। যেহেতু নির্ঝুম রাত, সেহেতু অল্প আওয়াজ খুব ভালো করে কানে চলে আসে সেইটা। এইবার দেখো বেচু যখন বলছে আমার শেভিংয়ের জিনিস খুঁজতে হবে, এদিক ওদিক খুঁজছে, ওপর থেকে নিচে এলো, ঠিক আছে ভালো কথা। এবার নিচে এসে বিভিন্ন জায়গায় আলো জ্বালিয়ে খুঁজছে, আওয়াজ হচ্ছে নিশ্চয়ই, তাতে কেউ উঠছে না। তা মা উঠবে না এটা স্বাভাবিক, সে তো এসির ঘরে দরজা বন্ধ করে দিব্যি এসি চালিয়ে ঘুমোচ্ছে, আর বেচু ওপরের ঘরে শুয়েছে, আর বাবা তো নিশ্চয়ই এসি মেসির মধ্যে নেই, সে তো সামনে ওইখানেই রয়েছে। তো বাবার উঠে যাওয়ার কথা, তো বাবা উঠে গেছে, বাবা উঠে গেছে সে তো দেখতে পেলাম। তো এই অবধি তো ঠিক আছে। তো বেচুর কমেন্টস বক্সে অনেকেই বেচুকে বলেছে যে ভাই তুমি ডাক্তার দেখিও। হ্যাঁ অবশ্যই আমিও সেটাই বলবো, কিন্তু অন্য কোনো ডাক্তার কেন, বেচুদের বাড়িতেই তো একজন হোমমেড ডাক্তার আছে, যে কিনা 2 বছর প্র্যাকটিস করেছিল, কোথাও একজন গল্প করেছিল না দাদু ঠাম্মির চ্যানেলে, তো সেখানেই বলছি, বাড়িতে যখন হোমমেড ডাক্তার রয়েছে তো তাকে কেন বেচু দেখাচ্ছে না? তো সেই ডাক্তার তো ঘুম থেকে উঠেই পড়েছিল, তো তাকে কেন দেখালো না? সে তাহলে খুব তাড়াতাড়ি রেমেডি বলে দিতে পারতো, কিন্তু বেচু তো নিজের রেমেডি নিজেই করে নিয়েছে। অর্থাৎ ডাক্তারের ছেলে ডাক্তার না হোক অ্যাটলিস্ট মুক্তার তো বটেই, সেই জন্য সব জিনিসেই মুক্তারগিরি বেচু নিজেই করে নেয়। তো সেই প্রচেষ্টাই দেখলাম বেচুর মধ্যে, নিজেই নিজের ডিসিশন নিতে পারে। তো এগুলো সবই কমেন্টস থেকে আমি বলছি, কমেন্টসে এগুলো বলা হয়েছে। তারপর অনেকেই বলেছে দাড়ি রাখলেই হলো না, দাড়ি কিন্তু মেনটেন করতে হয়। তা বেচু তো ট্রিম করে, কালার করে, কিন্তু সেটা না, দাড়িকে পরিষ্কার রাখতে হয়, যার জন্য কিনা এই লোম ফোড়ার হুজ্জুতিগুলো এড়ানো যেতে পারে যার থেকে। তো সেইটা নিশ্চয়ই বেচু করে না ঠিকঠাক মতো, তো সেই কারণেই এইগুলো হয়। আবার অনেকে দাড়ি রাখলে গরমে হতে পারে, এটা মানুষের শারীরিক সমস্যা, সেটা নিয়ে আমাদের বেশি বলার দরকার নেই। কিন্তু আমি যেহেতু বলছি এগুলো সবই কমেন্টস বক্স থেকে নিয়ে এসে বলছি না, দেখে বলছি না, আমার যতটা মনে আছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো অনেকেই বলেছে, ফার্স্ট আমি যেটা দিয়ে শুরু করলাম, মাথা খারাপ হলো নাকি এত রাতে এইসব নিয়ে ভিডিও, এটাও কমেন্টস বক্সেই ছিল, আমি ধার নিয়েছি। আর হচ্ছে তুমি ওপরের ঘরে কি করছো? এই কমেন্টসটা অনেকদিন পর দেখলাম, একজন বেচুর ভিউয়ার্স বেচুকে করেছে। তুমি ওপরে তোমার ছেলের রুমে কি করছো? ওটা না তোমার ছেলের রুম, ছেলের খাট, ছেলের আলমারি, তো সেই ঘরে তুমি কি করছো? তোমার ছেলে কেন নেই? তো এই প্রশ্নের উত্তরে বেচুর ওখানে কোনো রিয়াকশন নেই, কোনো কমেন্টস নেই, কোনো অ্যান্সার নেই। কিন্তু এই প্রশ্নটা তো উঠেছে, কারণ ভাই আমি উত্তরটা দিয়ে দিই। আর নিচের পুরনো ঘরের এসিতে বেচুর ছেলে তার ঠাকুমার সঙ্গে ঘুমাচ্ছে, তাহলে বেচু কোথায় ঘুমাবে ভাই? কারণ গরম পড়েছে, গরম পোড়া গরম, তো তার জন্য তো এসি তো উপরে লাগানো, তার জন্য বেচু ওপরের এসিতে ঘুমাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, এইটাই হলো কারণ। কিন্তু বেচুর টাইমিংটা ঠিক হলো না, 1:45 দেখিয়ে তারপর বেচু যখন সব কর্মকাণ্ড শেষ করে গিয়ে বসলো খিচুড়ি মেচুরি খেয়ে, তখন বললো এখন বাজে 2:30। তখন কিন্তু আমাদের টাইম শো করলো না। এত কিছু করলো, অত জিনিস খুঁজলো, দাড়ি কাটলো, আমাদের সঙ্গে কথা বললো, নিচে এসে গরম জল করলো, সেক দিল, খিচুড়ি খেলো, মোটে 45 মিনিটের মধ্যে। ভাবতে পারো, 1:45 থেকে 2:30, এটা হলো বেচুর টাইমিংস। একদম মিথ্যা কথা বলেছে। তখন অলরেডি তোমার 4টে বেজে গেছে, তার জন্য বাবা উঠে গেছে, হয়তো বা মাও উঠবো উঠবো করছে, কিন্তু মা কিন্তু তখনও ওঠেনি। কাজে এই ভোর 4টেটা যে মা উঠে পড়ে, এটা যে কোনো সত্যতা সবসময় আছে কিনা আমার সন্দেহ আছে। রোজ ভোর 4টেই মনে হয় না মা ওঠে, কোনো কোনো দিন উঠে পড়ে, হতে পারে, ঠিক আছে। এইবার চলে আসি আরেকটা ইম্পর্টেন্ট তোমার কমেন্টসে, সেটা কি বলতো? এই যে বেচু রান্নাঘরে গেল, রান্নাঘরে গিয়ে তোমার আমি দেখলাম গ্যাসের উপর হাঁড়িটা রয়েছে, তো হাঁড়িতে তো ভাতই রান্না হয়েছিল নিশ্চয়ই। তা কিছুদিন আগেই বেচুর মা খুব জ্ঞান দিচ্ছিল যে রাত্রিবেলায় সমস্ত বাসন আমি মেজে রেখে দিই, অর্থাৎ সকালবেলা উঠে যাতে রান্না করতে সুবিধা হয়। তো আমরা তো দেখলাম গ্যাসের উপর হাঁড়িটা বসানো, তাতে হাতাও রাখা এবং ঢাকাটা আলগা করে বসানো, অর্থাৎ ভাতের হাঁড়িটা কিন্তু পরিষ্কার নেই, অর্থাৎ সেটা মাজা অবস্থায় নেই। এটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে, কারণ হাঁড়ির তলার কালিটা পরিষ্কার দেখা যাচ্ছে, যেটা উনুনে বসিয়ে জাল দিয়ে রান্না করলে যে কালিটা পড়ে সেই কালিটা রয়েছে, অর্থাৎ হাঁড়িটা মাজা হয়নি, ঠিক আছে। তার মানে যে রোজ এরা বাসন মেজে রাখে না, এটা পরিষ্কার হয়ে গেল। অর্থাৎ যখন যেটা মনে হয় তখন সেটা করে, কিন্তু বলার সময় বলে আমরা এটা করি, ঠিক আছে। এইটা হলো একটা প্রসঙ্গ। এবার চলে আসি আরেকটা প্রসঙ্গ, যেটা কিনা বেচুর কমেন্টস বক্সে, ভাই তোমার আজকাল সব কাজই ন্যাকামির মতো লাগে, তুমি সবটাই ন্যাকামি করো মনে হয়। এটাও কমেন্টস বেচুর ভিউয়ার্স, অন্য কোনো ভিউয়ার্স এসে কমেন্টস করছে না। তারপরে দাড়ি কেটেছো ভালোই হয়েছে, কারণ এই মুখই আমরা দেখতে চাই, সবার যেটা চাহিদা সেটাই বেচু করবে। তো আমার এখানে মনে হয় বেচুর হয়তো মানে মনটা দোলাচলে রয়েছে, অর্থাৎ হতে পারে সে তোমার বলে না যে এইটার জন্য সেইটা হচ্ছে, এরকম মনে হতে পারে যে আগে তো আমি দাড়ি ছিল না তো আমার ভিউজ ঠিকঠাক হতো, আজকাল আমি দাড়ি রেখেছি বলে আমার ভিউজ কম হয়ে গেছে, অর্থাৎ সেই কথা মনে করেও দাড়িটা উড়িয়ে দিল। হ্যাঁ, ফোড়া কি ফোলা কি ব্যথা সেটা কি হয়েছে সেটা একমাত্র বেচু বলতে পারে।
ভোম কি বলে ভীমরুলে কামড় দিয়েছে কিনা সেটাও হতে পারে, কারণ ফোড়ার মুখ তো আমরা দেখতে পাইনি। এখন অনেক সময় ফুলে টুলে যায় ভীমরুলে কামড় দিলে, কারণ বেচুর তো গাছে ওঠা অভ্যাস আছে, এই কাঁঠাল পাড়ছে, ওই আম পাড়ছে, ওই জাম পাড়ছে, কাজে কোথায় কি কামড় দিয়েছে সে তো আমরা জানি না। কাজেই ফুলেছে যখন তখন কিছুটা বটে, কিন্তু দেখো আমরা জানি কোনো কিছু ফুললে বা কোনো কিছু ফোড়া জাতীয় জিনিস এলে সেটা কিন্তু বাড়তে থাকে। তো বেচুর পরের দিনের টোটাল যে ভিডিও এলো সেটার ফার্স্ট টু লাস্ট দেখা অবধি আমরা কিন্তু কোথাও দেখলাম না যে মুখটা সেই পরিমাণ ফুলেছে। এখন দেখা যাক পরবর্তী ভিডিওয় আর কি আসে। এরপরে আরেকটা কমেন্টস যেটা না বললেই নয়, বেচু গরম জল করলো, যে বাটিটায় চা করে সেই বাটিটায় গরম জল করলো নুন দিয়ে, যে নুন গরম জল সেক দেবে ফোড়ার। তো সেটা গামছা দিয়ে দিচ্ছিল, ভালো কথা, কিন্তু যেটায় চা করে সেই বাসনের ভেতরেই চোবাচ্ছিল আর ফোড়ায় লাগাচ্ছিল, আবার চোবাচ্ছিল, আবার লাগাচ্ছিল এবং খুব আরামে উফ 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 করছিল। সেটা হয়তো গরমের ছ্যাঁকাকেও হতে পারে, কিন্তু আমার মনে হয় না সেই পরিমাণ গরম তাতে আছে, কারণ এরকম ডোবাচ্ছে আর তুলছে, ডোবাচ্ছে আর তুলছে, তো মনে হয় তোমাদের সেই পরিমাণ গরম আছে। হালকা গরম হয়তো আছে, সেটা কথা না, কথাটা হচ্ছে মানুষ চিপে সেটা লাগায়, ও চোবাচ্ছে আর লাগাচ্ছে, চোবাচ্ছে আর সেটা। যাই হোক, কমেন্টসের যে কথাটা সেটাই চলে আসি। ভাই তোমরা ওটাই চা করে খাও না? অনেক সময় তোমার দেখবে ওই তুলসী পাতা, লবঙ্গ এগুলো গরম করে সেই গরম জলটাও খায়। তাহলে সেই যে বাটিটায় খাবার জিনিস খায় বা খাবার জিনিস রান্না হয় সেই জাতীয় পাত্রে কোনো কিছু ফোড়া কোনো জায়গায় সেক দেওয়াটা কিন্তু আমাদের চল না, কারণ আমরা দিই না, এটা হলো তোমার ইনফেকশনের ব্যাপার। সেই জিনিসটা নিয়ে বলেছে ভাই তুমি এটা করলে কি করে, তোমার এটা করা ঠিক হয়নি। গরম জল করেছো করেছো, সেটা তুমি এমন কোনো পাত্রে ঢেলে নিতে যে পাত্রটা তুমি খাওয়ার জন্য ইউজ করো না, সেটা তো বেচুর স্বভাব নয় ভাই। যে কমেন্টস করেছো সে হেলদি কমেন্টস করেছো, কিন্তু যাকে করেছো সে হেলথের কিছুই বোঝে না, সে শুধু বোঝে ব্লগিং। সে অসুস্থ হলেও ক্যামেরা খুলবে, সে আনন্দে থাকলেও ক্যামেরা খুলবে, সে কাঁদলেও ক্যামেরা খুলবে, সে দুঃখেও ক্যামেরা খুলবে, কিন্তু সে যদি কারোর কাছে মার খায় তাহলে সে ক্যামেরা খুলবে না। মারের আগে অবধি ক্যামেরাটা খুলে রাখবে, তারপর আদৌ সে মার খেলো কিনা সেটা ক্যামেরায় বন্দি করবে না। সেটা নিশ্চয়ই তোমরা এর পরিচয় পেয়েছো। যাই হোক, ওই মারার আগের মুহূর্তটা ক্যামেরা বন্দি করবে যাতে লোক ক্ষিপ্ত হয়ে যায়, কিন্তু আদৌ তার ঘাড়ে দু চার ঘা পড়েছে কিনা সেটা কিন্তু সে ক্যামেরা বন্দি করে কোনোভাবেই আমাদের দেখাবে না, বা কারোর হাতে ক্যামেরা দিয়ে বলবে না দেখ ভাই তুলে রাখ, ওই যে আমায় মারছে তোরা ক্যামেরা বন্দি কর, সেটা কিন্তু সে করবে না, ঠিক আছে? কারণ সবটা তো সবাই নিতে পারে না, মানে নিজেও নিতে পারে না যে ভাই আমি মার খাবো এটা বলা ঠিক আছে, এবার মার খাচ্ছি সেটা তো আমি নিতে পারবো না, কারণ আমাকে কেউ মারতে গেলে আমিও দু চারটা বসিয়ে দেবো, কাজে সেটা আবার ক্যামেরায় দেখাতে গেলে লোক আবার কি থেকে কি বলবে তার তো নেই ঠিক, তাই না? এমনিই তো লোক বলছে তুমি ঘরের বউয়ের প্রাইভেট মুহূর্ত বিক্রি করছো, এবং আরও কত কত মুহূর্ত তুমি বিক্রি করবে তার নেই ঠিক। তোমার দাড়ি, তোমার ফোড়া, তোমার টাক সবই তুমি বিক্রি করছো। এরপরে বলবে মাথার চুল উঠে গেছে, টাক পড়েছে, সেটাও তুমি বিক্রি করবে। কারণ বিক্রি করা তোমার মজ্জাগত হয়ে গেছে, সেখানে তুমি বিক্রি না করে তোমার রাতে ঘুম আসবে না, তার জন্যই তো তুমি রাত জাগছো। যাই হোক, দুপুরের পর আর বেচুর ভিডিও আসেনি, কারণ দুপুরেই বেচু ভিডিওটা শেষ করে দিয়েছে। কারণ মা বাসন মাজার নাম করে বসে বসে হাঁপাচ্ছে আর ছেলেকে জ্ঞান দিচ্ছে যা ঘুমো, না হলে শরীর খারাপ হয়ে যাবে। আর বেচুও মাকে প্রবোধ বাক্য শোনাচ্ছে, এত কিছু আমার ভাগ্যে ঘটলো তাতে আমি কাবু হলাম না, এক রাত না ঘুমালে আমি কি কাবু হব। তো সেইখানেই ভিডিও শেষ।
এবং আমার মনে হয় দুপুরের নিদ্রাটা বেচু নিয়েছে। দেখা যাক পরবর্তী ব্লগিংয়ে কী আসে, সেটা দুপুর আসে না বিকেল আসে না সন্ধে আসে না পরের দিন আসে, সেটার জন্য আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করব, তোমাদের মূল্যবান কমেন্টসের ওয়েট করব। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।